দলিলে তিনটি দাগ উল্লেখ করা হয়েছে। আপনি একটি সাবকবলা দলিল করেছেন, দলিলে তিনটি দাগের সম্পত্তি ক্রয় করেছেন। এখন আপনি তিনটি দাগ মিলে ক্রয় করেছেন চার শতাংশ সম্পত্তি, কিন্তু একটি দাগের চার শতাংশ সম্পত্তি আপনি ভোগ দখলে রয়েছেন। এখন আপনার এই দখলটা কি টিকবে? যখন আমরা কোনো সম্পত্তি ওয়ারিশ সূত্রে পেয়েছে এমন কোনো ব্যক্তির কাছ থেকে ক্রয় করি, তখন দেখা যায় ওই ব্যক্তি তার হিস্সা অনুসারে দাগে দাগে সম্পত্তি পেয়ে থাকে। সে নামজারি করেছে দাগে দাগে, প্রত্যেকটা দাগে তার সম্পত্তি রয়েছে, কিন্তু সে যখন বিক্রি করবে তখন আপনার বাড়ির কাছে যে সম্পত্তিটি রয়েছে সেই সম্পত্তিটি আপনি দখলে যাচ্ছেন এবং দাগে দাগে কয়েকটি দাগের সম্পত্তি মিলে দলিল করে নিয়েছেন। এখন আপনার বাড়ির কাছের দাগের সম্পত্তি যে শুধু ভোগ দখল করছেন, অন্যান্য দাগেরটা করলেন না, তাহলে এই দখলটা কি টিকবে? আসলে যখন আমরা বিভিন্ন সময় দেখা যায় এ ধরনের সমস্যা সৃষ্টি হয় গ্রামাঞ্চলে বা ওয়ারিশান সম্পত্তিতে, এই ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তিতে যখন এ ধরনের সমস্যা হয় তখন বাকি ওয়ারিশরা যদি সমস্যা সৃষ্টি করে তাহলে অবশ্যই আপনাকে ওই দখলটি ছেড়ে দিতেই হবে। আপনারা বলতে পারেন যে বাকি ওয়ারিশরা এই সমস্যা সৃষ্টি করার সাহস পাবে না, কারণ যার কাছ থেকে আমি দলিল করে নিয়েছি তার পাওয়ারটাই সমাজে বেশি। এটা আবার অনেকেই বলেন যে বাকি ওয়ারিশরা কখনোই আপত্তি জানাবে না, এই জন্যই আমি এভাবে দখলে আছি। এটাও কিন্তু ঠিক না, কেননা কারণ এই ওয়ারিশরা যদি সমস্যা নাও করে, তাদের সন্তানেরা বা তাদের সন্তানরা হলেও যদি কোনো দিন আপত্তি উত্থাপন করে, এই দলিলটা নিয়ে চ্যালেঞ্জ করে দেওয়ানি আদালতে, তাহলে অবশ্যই আপনার দখলটা টিকবে না, টিকবে না। তখন অবশ্যই আপনাকে ওই দাগে দাগেই যেতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার দাগের জমি অন্য ওয়ারিশ আবার বিক্রি করে দিয়ে চলে গিয়েছে, বা আপনার দাগের জমি আপনার মালিকই আবার যার কাছ থেকে দলিল করে নিয়েছিলেন ওই দলিল দাতাই আবার অন্য জনের কাছে বিক্রি করে দিয়েছে, যেহেতু আপনি একটি দাগে দখলে আছেন। তখন কিন্তু আপনার আবার মামলা মোকদ্দমায় জড়াতে হবে। সুতরাং ভবিষ্যতে মামলা মোকদ্দমায় যেন জড়াতে না হয় সেই জন্য আপনার যেটি করতে হবে, আপনার যেহেতু দাগে দাগে সম্পত্তি রয়েছে, একটি দাগে নেই এবং একটি দাগের যেহেতু প্রয়োজনীয়তা রয়েছে বাড়ির কাছে ওই দাগটি, সুতরাং অন্য ওয়ারিশদের কাছ থেকে একটি নাদাবি দলিল করে রেজিস্ট্রিকৃত দলিল করে নেন, তাহলেই শুধুমাত্র আপনার ওই দখলটি টিকবে, নতুবা ওই দখল টিকবে না কোনোভাবেই না। কারণ ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি হতে কোনো ওয়ারিশকে কোনোভাবেই বঞ্চিত করা যায় না, সেটা হোক দলিল মূলে হোক জবরদখল করে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলটি যেহেতু শিক্ষণীয়, যেহেতু আইন সবার জানা উচিত এবং সে অনুযায়ী চলা উচিত, সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।